আপনি কি মোবাইল রিচার্জ ব্যবসা করে বাড়তি ইনকাম করতে চান? মোবাইল সিমের রিচার্জ ব্যবসা এখন খুব সহজ। এখন Prince Telecom Ltd অ্যাপস থেকেই সকল সিমের রিচার্জ করতে পারবেন এবং মিনিট ও এমবি বিক্রি করতে পারবেন। মোবাইল রিচার্জে প্রতি হাজারে ২৫ টাকা থেকে ৪০ টাকা লাভ পাওয়া যায়। যে কোনো পেশাজীবী বা শিক্ষার্থীরাও এই ব্যবসাটি করতে পারবেন অনায়াসে। আমাদের সুবিধাসমূহ: একটি মোবাইল ও অ্যাপের মাধ্যমে আপনি নিজে নিজে সকল সার্ভিস প্রদান করতে পারবেন। বিভিন্ন কোম্পানি থেকে আলাদা আলাদা রিচার্জের সিমের কোনো প্রয়োজন নেই। বিকাশ, নগদ, রকেট, উপায়ের মাধ্যমে টাকা অ্যাড করে প্রতি হাজারে ২৫ টাকা থেকে ৪০ টাকা পর্যন্ত কমিশন পাবেন। আরও আছে বান্ডেল প্যাক বিক্রি করে বাড়তি আয়ের সুবিধা। তাই আর দেরি না করে এখনই মেসেজ করুন অথবা কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে 01911911676 নাম্বারে। আর অ্যাকাউন্ট খোলার জন্য প্লে স্টোর থেকে Prince Telecom Ltd অ্যাপসটি ডাউনলোড করে ফেলুন।